দেশে যখন চলছে যৌথ বাহিনীর অভিযান, ঠিক তখনই সেনাবাহিনীর হাতে নির্বাহী ম্যাজিস্ট্রেটের মতো বড় ক্ষমতা তুলে দিল সরকার। এমনকি একই সাথে প্রয়োগ করতে পারবে সামরিক ক্ষমতাও, যার জন্য লাগবে না কোনো উচ্চ পর্যায়ের আদেশ কিংবা নির্দেশ। জনমনে প্রশ্ন, সামরিক ক্ষমতার পাশাপাশি নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পাওয়ার কারণে কতটা শক্তিশালী হবে সেনাবাহিনী? সামরিক বাহিনীর হাতে magistracy power দেওয়ার সিদ্ধান্ত কতটা ইতিবাচক অথবা নেতিবাচক হতে পারে? প্রাপ্ত এই বিশাল ক্ষমতার মধ্য থেকে কোন কোন কাজ করতে পারবে আর কোন কোন কাজ করতে পারবে না সেনাবাহিনী? সরকারের নতুন এই সিদ্ধান্তকে কিভাবে দেখছে বিশ্লেষক সহ সমাজের সচেতন শ্রেণী? একে কতটা স্বাগত জানাচ্ছে সাধারণ মানুষ? এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ প্রায় দেড় মাস হতে গেলেও এখনো উন্নতি হয়নি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির। প্রথম দিকে পাড়া মহল্লার চুরি ডাকাতি হলেও এরপর একের পর এক আন্দোলনে বিপর্যস্ত হতে থাকে সরকার। সচিবালয় ঘেরাও থেকে শুরু করে শাহবাগে আন্দোলন, আনসার থেকে রিকশা চালক যে যার মতো দখল করতে থাকে রাজপথ। আপাতত সেসব বিষয় সামাল দিতে পারলেও নতুন করে ঔষধ আর গার্মেন্টস শিল্পে দেখা দিয়েছে শ্রমিক অসন্তোষ। শুধু তাই নয়, পুলিশ এখনো পুরোপুরি আগের উদ্যমে কাজ করতে না পারায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির বেশ অবনতি হয়েছে। এমন পরিস্থিতিতে এক কঠিন সিদ্ধান্ত নিল অন্তর্বর্তীকালীন সরকার। সেনাবাহিনীর হাতে তুলে দিল magistracy power. এতে আগামী দুই মাসের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেলেন বাংলাদেশ সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত কর্মকর্তারা। জনপ্রশাসন মন্ত্রণালয়ের জারি করা প্রজ্ঞাপন থেকে জানা যায়, ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর চৌষট্টি, পঁয়ষট্টি, তিরাশি সব সর্বমোট সতেরো ধারায় আইন প্রয়োগ করতে পারবেন সামরিক বাহিনীর সদস্যরা। এতে চৌষট্টি ধারা মোতাবেক অপরাধ সংঘটনকারী ব্যক্তিকে গ্রেফতার করা এবং হেফাজতে রাখতে পারবে সেনাবাহিনী। এমনকি গ্রেফতারের ওয়ারেন্টও জারি করতে পারবেন সেনা কর্মকর্তারা। একশো পাঁচ ধারায় সরাসরি তল্লাশি করার ক্ষমতাও থাকছে সেনাবাহিনীর হাতে। থাকছে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার আদেশ দানের ক্ষমতা। তবে যে ধারাটি নিয়ে সব থেকে বেশি আলোচনা সমালোচনা হচ্ছে সেটি একশো ত্রিশ ধারা। এর মাধ্যমে বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য সামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতাও দেওয়া হয়েছে দেশের সর্বোচ্চ সামরিক সংস্থাকে। এসব ছাড়াও যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটকে মোবাইল কোর্ট আইন দু হাজার নয়ের অধীনে মোবাইল কোর্ট পরিচালনা করার জন্য সরকার এবং সেই সঙ্গে জেলা ম্যাজিস্ট্রেট দ্বারা সংশ্লিষ্ট এখতিয়ারের মধ্যে ক্ষমতা দেওয়া হয়েছে। এই আইনের অধীনে সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত কর্মকর্তা নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে সংগঠিত অপরাধ কিংবা ঘটনাস্থলে তার বা তার সামনে উন্মোচিত হওয়া অপরাধগুলো বিবেচনায় নিতে পারেন। অভিযুক্তের স্বীকারোক্তির পর ম্যাজিস্ট্রেট সংশ্লিষ্ট আইন অনুযায়ী অপরাধীকে সাজা দিতে পারেন। তবে কারাদণ্ডের ক্ষেত্রে তা দুই বছরের বেশি হবে না। উল্লেখিত সতেরোটি ধারা ব্যতীত সেনাবাহিনীর কর্মকর্তারা অন্য কোনো বিষয়ে আইন প্রয়োগ করতে পারবে না বলে জানা যাচ্ছে। তবে সেনাবাহিনীর এই বিশেষ ক্ষমতা দেওয়ার বিষয়ে জোর সমালোচনা হচ্ছে নানা মহলে। এটিকে সরকারের ব্যর্থতা বলে উল্লেখ করেছেন অনেক বিশ্লেষক। সেনাবাহিনীকে দেশের অভ্যন্তরীণ বিচার ব্যবস্থায় নিয়োজিত করা যে কোনো সরকারের চরম ব্যর্থতার বহিঃপ্রকাশ। সেনাবাহিনী হচ্ছে ডিফেন্স ফোর্স, এটি কোনো ল এনফোর্সিং ফোর্স নয়, ডিফেন্স ফোর্সের হাতে আইন রক্ষার দায়িত্ব তুলে দিলে দেশের জনগণের স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হয়, জনমনে আতঙ্ক তৈরি হয় বলেই দেখা গেছে অতীতে। অনেকের মতে ছাত্রদের বিরুদ্ধে army নামানো যেমন ছিল হাসিনার স্বেচ্ছাচারিতার উদাহরণ, তেমনি বর্তমান সরকারের army ব্যবহার করাটাও তাদের প্রশাসন চালাতে ব্যর্থতার বহিঃপ্রকাশ। এর মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের পেছনে একটা সামরিক ছায়া সরকার গঠনের পায়তারা আছে কিনা সে বিষয়েও সন্দেহ প্রকাশ করছেন কেউ কেউ। তবে দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় সেনাবাহিনীর হাতে বিচারিক ক্ষমতা যাওয়াকে সাধুবাদ জানিয়েছে দেশের বেশিরভাগ সাধারণ জনতা।